হ্যালো দর্শক, সংবাদ সম্মেলন করলেন শাকিব খান অপু বিশ্বাস। সংবাদ সম্মেলন করে একসাথে যা কথা দিলেন ভক্ত দর্শকদের, পুরো মিডিয়াকে জানিয়ে দিলেন আগামীতে কি করবে শাকিব খান অপু বিশ্বাস। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। এবার সংবাদ সম্মেলনে ক্লিয়ার করলেন মনের কথা শাকিব খান অপু বিশ্বাস। একসাথে ভালোবেসে বিয়ে করে সংসার করেছেন নয় বছর। প্রথম ভালোবাসা ছিল একে অপরের, কারণ ছোট বয়সেই একে অপরকে ভালোবেসেছিলেন। শাকিব খান বলেন, ভালোবাসা শিখেছি অপুর কাছ থেকেই, ভালোবাসা শিখিয়েছে আমাকে, সংসার করেছে, সন্তান দিয়েছে। এর মাঝে ভুল বোঝাবুঝি হয়েছে, মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুল করেছি অপুর সাথে, অপুকে কষ্ট দিয়েছি। জীবনে অনেক কষ্ট সহ্য করে ছেলেকে বড় করেছে, তখন বুঝিনি। জীবনে দ্বিতীয় অধ্যায় যার আসে সে বুঝে যে জীবনে কতটা ভুল হলে এরকম সিদ্ধান্ত নেওয়া যায়। আমিও ভুল করেছি, এখন বুঝতে পারি জীবনে কি হারিয়েছি। বুবলি আমার জীবনটাকে তছনছ করেছে, নিজের স্বার্থের কারণে আমাকে ইউজ করেছে, স্বার্থ শেষ আমাকেও চেনে না, আমাকে অপবাদ দেয়, আমাকে ভুল ধরিয়ে দেয়, যা অপু কোনো দিনও করেনি। যাকে ভালোবেসে বিয়ে করেছি তাকে নিয়েই থাকতে চাই আজীবন। ভুল মানুষেরই হয়, আমিও ভুল করেছি, অপুকে নিয়ে থাকতে চাই আজীবন। অপু বিশ্বাসও বলেন, আমারও কিছু ভুল ছিল, জেদ আর ইগো থেকে আমি দূরে সরে গিয়েছি শাকিব খানের জীবন থেকে। আমি চাই না আর ছেলেকে নিয়ে দূরে থাকতে, শাকিব খানের জীবনের সাথেই জড়িয়ে থাকতে চাই। হাজবেন্ড না থাকলে একটা মেয়ে কত কষ্ট করে তা আমি নিজের জীবন দিয়ে বুঝেছি। এই কষ্ট আর আমি পেতে চাই না জীবনে, আমার ছেলেকেও পেতে দিতে চাই না, কারণ বাবাহারা সন্তান অনেক কষ্ট করে। শাকিব খান দূরে থাকে ব্যাপারটা আব্রাহাম খানও জয় মেনে নিতে পারে না। সংবাদ সম্মেলনে এমন কথাই বললেন একে অপরে দুজনে। এবার একে অপরকে কথা দিয়েছেন আর কখনো ভুল হবে না, একজনের ভুল হলে আরেকজন ভেঙে দিবে, এমন কথা বলে তারা সংবাদ সম্মেলন করেছেন। সামনে হয়তো আপনারা বড় পর্দায় আমাদের সিনেমাও দেখতে পাবেন। কথা দিলাম মিডিয়ায়, আমরা মিডিয়ায় আবারও চলে আসব দুজনে। ভালোবাসার মানুষদের সামনে আসতে খুব ভালো লাগে। আমরা বড় পর্দায় কাজ করব আগামীতেই, শুরু হতে যাচ্ছে শুটিং। একসাথে জীবন চলার স্বপ্ন দেখেছি, একসাথে আবার বড় পর্দা কাঁপাবো দুজনে। ভক্ত দর্শকরা ভালোভাবে নিলে বেশি করে করব। আর যদি ভক্ত দর্শকরা দেখি না তেমন নিচ্ছে না, তবে আবারও অপু সংসার শুরু করবে ভালোভাবে, মিডিয়ায় আর কাজ করবে না। কিন্তু যদি ভক্ত দর্শকরা বেশি বেশি চায় আমাদের, তবে বেশি বেশি উপহার দেব ভক্ত দর্শকদের সিনেমা। এভাবেই কথা বললেন দুজনে। ভিউয়ার্স, শাকিব খান অপু বিশ্বাস ভুল বোঝাবুঝি সেরে আবারও জীবন সংসার শুরু করেছেন। ব্যাপারটা অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান।